আমি শ্রী দীননাথ সামন্ত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা পাঠ করছি। কবিতার নাম ত্রাণ। এ দুর্ভাগ্য দেশ হতে হে মঙ্গলময়, দূর করে দাও তুমি সর্ব তুচ্ছ ভয়, লোকভয়, রাজভয়, মৃত্যুভয় আর দিন প্রাণ দুর্বলের এ পাষাণ ভর, এই চিরপেষণ যন্ত্রণা ধূলিতলে, এই নিত্য অবনতি দণ্ডে পলে পলে, এই আত্ম অবমান অন্তরে বাহিরে, এই দাসত্বের ত্রস্ত ত্রস্ত নত শিরে, সহস্র পদ পদ প্রান্তিতলে বারোসার মনুষ্য মর্যাদা পর্ব চিরপরিহার, এই বৃহৎ লজ্জার রাশি চরণ আঘাতে চূর্ণ করি দূর করো মঙ্গল প্রভাতে, মস্তক তুলিতে অতি অনন্ত আকাশে, উদার আলোকে মাঝে উন্মুক্ত বাতাসে। নমস্কার।